অপমানিত রবীন্দ্রনাথ ঠাকুর দুর্ভাগা দেশ যাদের করেছ অপমান অপমান হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছ দারে সম্মুখে দাঁড়ায় রেখে তবু কোলে দাও নাই স্থান অপমান হতে হবে তাহাদের সবার সমান মানুষের পর প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণের ঠাকুরে বিধাতা রুদ্র রোষে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপ্রাণ অপমান হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সেথায় শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসে নহিলে নাহিরে পরিত্রাণ অপমান হতে অবিয়াজিতরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বেজে নিচে পশ্চাতে তোমারে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ যারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমান হতে হবে তাহাদের সবার সমান শতক শতাব্দী ধরে নাম সেরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবু করোনা নমস্কার তবু নত করি একে দেখিবার পাও নাকি নেমেছ ধুলার তলে হীনপতীতের ভগবান অপমান হতে হবে সেটা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদণ্ড দাঁড়াইছে দাঁড়িয়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি ডাকো এখনো সরিয়ে থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হবে তবে চিতাবর্ষে সবার সমান